বিষয়টা ছিল সতেরো তারিখে রায় হওয়ার পরে কেমন সারা দেশে উচ্ছ্বাস করছে। আলিয়া মাদ্রাসার ছেলেরা অনেকেই টিএসসিতে গিয়েছে, বত্রিশ নম্বরে গিয়েছে, হ্যাঁ, এখানে সেইভাবে কিছু করেনি, এখানে উল্লেখযোগ্য বা মানে কোনো কিছু করা এটা করেনি। আজকে কালকে একটা মানে বিপ্লবী ছাত্র পরিষদ একটা ছেলেকে বললো, স্যার আমরা এখানে মিলাদ করব। কিসের মিলাদ? এখন তো মিলাদের সময় না, এই মার্কেটের সামনে আমরা মিলাদ করবো, সেই মিলাদে আমরা এই রায় নিয়ে মিলাদ করবো, মানে রায়ে খুশি আমরা মিলাদ করবো। তো এটা তো করতেই পারে, কিন্তু এই মৌখিক মৌখিক কথা বলছে, ঠিক আছে করো, তবে কাউকে ডিস্টার্ব করো না। কিন্তু কোনো দোকান আছে সামনে, রাস্তা আছে, এদিক সেদিকে আছে। আমি সকালে এক দফা ছিলাম এবং মাঝখানে ছিলাম না অনেক, তো বিকালে আবার দোকানদাররা গেছে, কোনো ঝামেলা হবে? আমি না, ঝামেলা হবে না, আপনাদের কোনো ঝামেলা হবে না, হওয়ার কথা না, জাস্ট মিলাদ হবে। আমি এই কথা বলছি, মিলাদ তো মসজিদে হওয়া উচিত, তাই না? কয় না স্যার, এটা আমরা তো প্রকাশ্য কিছু করি না, এটা প্রকাশ্য করে আমরা এই উচ্ছ্বাস করতে চাই। আর ঠিক আছে, সবাইকে নিয়ে করো। তো এরা যেটা করছে সেটা হলো, এই রাস্তার ট্রাক, মিনি ট্রাক, আমি ছবিতে দেখছি, আমি সরাসরি দেখিনি, মিনি ট্রাক একটা লাগাইছে, মাইকও লাগা মাইক লাগাইছে একটা। তো এরা যখন ছাত্র সংগঠন নেতৃবৃন্দ, ছাত্র দল, ছাত্র শিবির, এরপরে হ্যাঁ এই ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদের মধ্যে ছিল না কেউ। তো তারা যখন গিয়ে অভিযোগ করছে যে মাইক বাজছে, পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, তা আমি ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে তোমরা মাইক কি মিলাদ তোমাদের শেষ হয় না এখনো? মিলাদ শেষ হলে কথা শেষ হয়েছে, মাইক বন্ধ করো, মাইক তো লাগার কথা না, আর মিলাদ তো মাইক দিয়ে জায়েজ নেই, এই জায়েজ দিয়ে কথাটা বলতে বলছি এদের সামনে। আর ট্রাকের বিষয়টা ওই সময় সামনে আসে, রাস্তা বন্ধ করছে, ট্রাক দিয়ে বন্ধ করছে, এটা পাইছি পরে আমি নেটে নেটে পেয়েছি যে ট্রাক দিয়ে বন্ধ করছে, মিনি মিনি ট্রাক দিয়ে। এরপর এটা ছেড়ে দিয়েছে। আর হোস্টেলে যে বিষয়টা হয়েছে সেটা হলো এরা খাওয়ার আয়োজন করছে শুনলাম, আমি এদের সামনে জিজ্ঞেস করছি, অভিযোগের সাথে জিজ্ঞেস করছি, বললো যে স্যার আমরা ওখানে সকলকে দাওয়াত দিয়েছি, আমরা আজকে ওই পরে এদের সামনের ব্যাখ্যা দিয়েছি এক ধরনের, যে আমরা এখানে আজকে খিচুড়ি খাবো, সকলকে দাওয়াত দিয়েছে হলে সকলে মিলেই খাবো। ডাইনিং যে হোস্টেল যিনি চালা ডাইনিং যিনি চালায় ম্যানেজার সাহেব, ওনাকে বলার পরে বলছে আমরা এত লোক খাবো, হ্যাঁ তুমি আয়োজন করবা। তো ম্যানেজার নাকি বলছে যে আমরা আপনাদের এত লোক খাই তো আবার ডাইনিংয়ের জন্য আলাদা পাক করে আমার ইয়েটা পারবে না বাবুর্চিরা, না পারলে কী করতে হবে বুঝে নি আমি। শেষ পর্যন্ত আবার বলছে যে আমি আলাদা পাক করলে আপনি এত লোক খাইলে তো আমার খাবার থেকে যাবে, নষ্ট হবে, যার কারণে সে এরা পাক করে। এটা ব্যাখ্যা গ্রহণ করা না করা ভিন্ন। প্লিজ আমি একটু শেষ করে দিই, আপনার জানতে চান।
জি স্যার, আপনি চেষ্টা করেন, মানে স্যার একটু সূত্রপাত যেভাবে হয়েছে এবং কারা মূলত জড়িত এইটা নিয়ে আপনি একটু ইয়ে করেন।
এর না এরপরে এরপরে মাগরিবের মাগরিবের আগে না পরে আলিম, যেটা আমরা তোমরা গিয়ে কথা বললাম, ওই যে এই আমি বললাম ছাত্র ছাত্র দল এবং ছাত্র শিবিরের নেতৃত্ব, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ প্রথম গেছে বিশ পঁচিশ জনের মতো। এরপরে গেছে হলো এই দুই তিন মিনিটের মধ্যে গেছে ছাত্র দলের পাঁচ ছজন গেছে, আমাদের জয়নাল সহ পাঁচ ছজন গেছে। তো আমি বললাম যে দুই দল একসাথে না, আলাদা আলাদা বলো কথা কি বলছে। তো এক জায়গায় একসাথে দাঁড়াইছে, যদি ইস্যু একটা বুঝলাম যে ঠিক আছে একসাথে কথা বলো। তখন কথা অনেক বললাম, ব্যাখ্যা আমি কিছু দিলাম, কিছু ফোনে কথা বললাম, ওই ফোনে কথাগুলো কিন্তু ওই সময় বলা। তো আমি ছেলেদেরকে বললাম তোমরা দুই সংগঠনের দুইজন থাকো, আলিম আর ওই জয়নাল থাকো, আমি এদের সাথে কথা বলতে চাচ্ছি, তোমরা বাকিরা বাইরে যাও, বাইরে গিয়ে দাঁড়াও, কেমন। তো এর মধ্যে এর মধ্যে কিন্তু এরা আমাকে ফুটেজ দেখাইছে, ওই যে ওই কারা অধিদপ্তর টিনের ঘর থেকে নাকি চুরি করে আনতেছে, সেই ফুটেজ দেখাইছে। তারপর ঠিক আছে, ফুটেজ তো বোঝা যাচ্ছে না কিছু, লাইট দেখা যাচ্ছে, কি জানি হচ্ছে বোঝা যাচ্ছে, মানে এই ধরনের আর কি হালকা লাইট, যে ফুটেজটা আমাকে দেখাইছে ওখানে ভিডিওটা। তো গেল, আমি গেল, এরপরে আমি তো বললাম তুমি বাইরে দাঁড়াও, আমি দুজনের সাথে কথা বলি। হ্যাঁ, অনেক মানে সবাই কথা বলে, কথা বলা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না কি বলে। তো এরা বাইরে যাওয়া শুরু করছে, অর্ধেকের বেশি চলে গেছে, কিছু রয়েছে তখন, এরা দুজন কিন্তু রয়েছে সামনে, আমার কথা আমি বসাই দুজনকে। কথা শুরু করার আগেই কথা শুরু করার আগে আমি কথা বলা শুরু করার আগেই এই বাইরে থেকে আবার দৌড়ে গেছে যে আমাদের কিছু ছেলেকে মেরেছে, হ্যাঁ, গলায় টিপে ধরেছে, আবার এই কিলঘুষি লাথিতে দিয়েছে। তো আমি ওখানে ওই সময় ওই সময় পুলিশ আমাকে একাধিকবার বলছে আপনি যান, আপনি চলেন, আপনি চলেন। আমি বললাম যে আমার তো টিচারও নেই আমার সাথে কেউ, প্রতিষ্ঠান আছে বন্ধ, কোনো টিচারও নাই। এরপরে থানাকে বলছে, ওসি সাহেব বলছে আমি ছুটিতে আছি, আমি ওসি তদন্তকে পাঠাচ্ছি। পাঠাচ্ছি বলতে বেশ কিছু সময় লাগতেছে। আরেক দুই লোককে আমার এই যেমন আমরা আপনার থাকার কারণে শান্ত কথা বলা যাচ্ছে, অন্য সময় কিন্তু একা গিয়ে শান্ত কথা বলা যায় না। কিন্তু তো টিচার থাকলো যে টিচারও বলে তোমরা কথাটা শোনো আগে, এরপরে তোমরা কথা বলো। সে কথা বলার লোক আমার সাথে ছিল না।
স্যার আমরা বুঝতে পারছি, একটু শোনেন আমাদের প্রশ্ন স্যার।
প্লিজ আমি শেষ করে দিচ্ছি। এরপরে এরপরে আমি ফোর্স ফোর্স আসার কারণে ফোর্স টিচারও কিছু চলে আসছে। আমি অনেকে ফোন দিচ্ছি, কাছে থাকে চলে আসছেন, টিচার পাঁচজন হয়ে গেল, আর ফোর্সও আসছে পাঁচ ছজন। তা আমি এদেরকে নিয়ে বাইরে আসছি, বাইরে আসি তখন তো মুখোমুখি।
স্যার, ওনাদের প্রশ্ন নেন, নিয়ে শেষ করে দেন।
স্যার প্রশ্নটা
স্যার স্যার প্রশ্ন হচ্ছে স্যার, অভিযোগ করা হচ্ছে শিবির শিবির ছাত্র শিবির এবং ছাত্রদল অভিযোগ করছে যে হলে ছাত্রলীগ থাকে, এটি আপনি অবগত কিনা?
এই ছিল বিষয়টা আর কি। হ্যাঁ, এই ছিল বিষয়টা। জি, এই লাইটটা একটু অন্যদিকে। হ্যাঁ,
স্যার একটু এর সঙ্গে সম্পূরক প্রশ্ন করি।
বলছে যে তারা হলে ছাত্রলীগ আছে।
আচ্ছা, মূল ঘটনাটাকে কি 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 বিষয়কে কেন্দ্র করে?
ভাই ফোনটা সাইলেন্ট প্লিজ।
আমাদের কাছে তথ্য আছে এই দোকানগুলো থেকে চাঁদা ওঠে, সেই চাঁদা বন্ধের জন্য অস্থায়ী যে আদালতে টিন টেনে এনে এখানে বন্ধ করার প্রক্রিয়াধীন অবস্থায় হামলার ঘটনা ঘটে এমন একটি অভিযোগ আছে। ছাত্র শিবির ছাত্রদল অভিযোগ করেছে যেখানে ছাত্রলীগের নেতাকর্মীরা থাকে তারা এখানে কোনো একটা গোলযোগ সৃষ্টি করছে, এই নিয়ে সংঘর্ষ হয়েছে। আপনি আসলে স্যার কি জানেন এবং এখানে হতাহতের সংখ্যা কত এবং পরিস্থিতিটা কিভাবে কি দেখছেন?
একটু জানান।
হতাহতের আগে বলি, দুজন আমি আমি গিয়ে শুনছি দুজন নাম বলে পাঠাইছে, দুজন হসপিটাল পাঠাইছে তারা। এছাড়া আমি একটা ছেলেকে নিয়ে আসছিলাম, সে পরে রাজি না। আর ইনজুর্ড এমনি বলতে এই যে হাতে বাড়ি লাগছে, এদিকে বাড়ি লাগছে, ফুলে গেছে, একটু রক্ত বেরোইছে।
যারা ইনজুর, যে দুজন আপনি ইনজুরের কথা বলছেন, তারা কি সাধারণ শিক্ষার্থী নাকি তারা বিশেষ কোনো দলের বা সংগঠনের?
আমি দল জিজ্ঞেস করি না ওখানে, দুজন ছেলে আমি যাওয়ার আগে তাদেরকে হসপিটাল পাঠিয়ে দেওয়া হয়েছে।
স্যার
নামটা এই মুহূর্তে মনে নাই, তো নামটা আবিষ্কার করে দেওয়া যাবে কারা কারা পাঠাইছে।
স্যার মাদ্রাসার জায়গা উচ্ছেদ এবং ছাত্রলীগ প্রসঙ্গে বলবেন স্যার।
স্যার, ওই যে চাঁদার বিষয়টা।
যা এই প্রশ্নের উত্তর দিয়ে নেই, আপনি ছাত্রলীগের কথা বলছেন না, আপনি ছাত্রলীগ বলছেন, ছাত্রলীগের প্রসঙ্গটা আজকে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।